শবনম ফারিয়ার স্বামীকে নিয়ে অজানা তথ্য ফাঁস করলেন পিয়া জান্নাতুল। বিয়ে করেছেন আলোচিত মডেল ও অভিনয় শিল্পী শবনম ফারিয়া। শুক্রবার উনিশ সেপ্টেম্বর বাদ আসর ঢাকার অদূরে মাদানী এভিনিউতে অবস্থিত মসজিদ আল মুস্তফায় দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। শবনম ফারিয়ার বিয়ের খবরে শোবিজ অঙ্গনের অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন অভিনেত্রীকে। বাদ যাননি মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুল। শবনম ফারিয়ার বিয়েতে উপস্থিত ছিলেন এই জনপ্রিয় মডেল। ফারিয়ার বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে তিনি লিখেছেন, বিবাহিত জীবনে স্বাগতম ফারিয়া এবং তানজিম। গত কয়েক মাস ধরে আমি ফারিয়ার প্রতি তানজিমের শ্রদ্ধা দেখেছি। কোনো চিন্তা ছাড়াই তানজিম ফারিয়ার ব্যাগ বা ওড়না বহন করেছে। যখনই প্রয়োজন তখনই ফারিয়ার পাশে দাঁড়িয়েছে। আমার কাছে ভালোবাসাই শ্রদ্ধা। ফারিয়া তানজিমকে খুঁজে পেয়ে সত্যি জিতেছে বলেও জানান এই মডেল ও অভিনেত্রী। সেই সঙ্গে তাদের অফুরন্ত ভালোবাসা জানিয়েছেন পিয়া। এদিকে বিয়ের পর গণমাধ্যমকে শবনম ফারিয়া বলেন, বিয়ে নিয়ে আমার অনুভূতি আতঙ্কের চেয়ে কিছু কম নয়। বিয়ে বিষয়ক বিভিন্ন জটিল ও ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার পর মনে করেছিলাম এই অধ্যায় হয়তো আমার জীবনে আর আসবে না। তবে সময়ের প্রবাহে এবং পরিবারের আকস্মিক সিদ্ধান্তে এই পরিণয়। Sarabelar Khobor, পারভিন আবেদিন।